এগো আলে রসুলের লেগা দুঃখ নাই, কষ্ট নাই, মা বিয়ার লেগা বড় দুঃখ। তো যাই হোক, ইমান কার উপরে এনেছ? রসুলের উপরে নাকি মুনাফিকের উপরে? মহানবীর শানে, মহানবীর রওজায় রাখার সময় মাত্র 22 জন, কেউ কয় 12 জন, কেউ কয় 13 জন, 22 জন সর্বোচ্চ। কো মোল্লারা তো ওয়াজ গিনা করে না, আবার কয় সাহাবারে, তো সাহাবাই কেরাম যা না করছে তুমি তাই করবা না। এগুলা হইল খোরা যুক্তি। যার আগমনে কুল কাইয়্যেনাত রহমত প্রাপ্ত হয়েছে, তার আগমন অবশ্যই আমরা ঈদ বানাবো। মহানবী যেই দিন আগমন করছে সেই দিন মহানবী উফাত লাভ করেন নাই। এটা অপপ্রচার উমাইয়া আব্বাসিয়ার, এখান থেকে বের করতে হবে। আমি আপনাদেরকে সোজা হিসাব দিয়ে দিছি, বিদায় হজ কবে হইছে সেই হিসাব বাইর করেন, বিদায় হজের পরে মহানবী কতদিন ছিল সেটা বাইর করেন, বাইরে যাইব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আলমের রহমত। আল্লাহর হাবিব না হলে কোনো কিছুই হতো না এবং কোনো মুমিনের জন্ম হতো না, কোনো ইমানদারের জন্ম হতো না। ইমানের কেন্দ্রবিন্দু মহানবী, মমিনের কেন্দ্রবিন্দু মহানবী, নবুয়তের কেন্দ্রবিন্দু মহানবী, রেসালাতের কেন্দ্রবিন্দু মহানবী, আবদিয়াতের কেন্দ্রবিন্দু মহানবী, বেলায়েতের কেন্দ্রবিন্দু মহানবী, ইমামাতের কেন্দ্রবিন্দু মহানবী, রহমতের কেন্দ্রবিন্দু মহানবী, নূরের কেন্দ্রবিন্দু মহানবী, জ্ঞানের কেন্দ্রবিন্দু মহানবী, ফজিলতের কেন্দ্রবিন্দু মহানবী, সমস্ত কিছুর মূলেই মহানবী। প্রত্যেক মাস রসুল আল্লাহর, প্রত্যেক সফিনা রসুল আল্লাহর, প্রত্যেক মদিনা রসুল আল্লাহর। কেননা তিনি সমস্ত মাসের আগে, যখন পৃথিবী ছিল না তখনও নবী আল্লাহ ছিলেন, যখন চাঁদ ছিল না নবী আল্লাহ ছিলেন, যখন কোরআন ছিল না নবী আল্লাহ ছিলেন, যখন সাহাবা ছিল না নবী আল্লাহ ছিলেন, যখন মসজিদ ছিল না নবী আল্লাহ ছিলেন, মাদ্রাসা ছিল না নবী আল্লাহ ছিলেন, যখন হাদিসের কেতাব ছিল না তখনও নবী আল্লাহ ছিলেন, মুসলিম তিরমিজি বাইহাকি ছিল না তখনও নবী আল্লাহ ছিলেন, যখন কোনো মৌলবী মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির ছিল না তখনও নবী আল্লাহ ছিলেন, যখন কোনো মাযহাব হানাফি শাফি মালিকি হাম্বলি ছিল না তখনও নবী আল্লাহ ছিলেন, যখন কোনো ফেরকা ছিল না, সুন্নি শিয়া ওয়াহাবি খারিজি সালাফি বাটালবি চাকরালবি ছিল না তখনও নবী আল্লাহ ছিলেন, যখন হাসর মিজান পুলসিরাত ছিল না তখনও নবী আল্লাহ ছিলেন। কোরআন রসুল আল্লাহ, কাবা হচ্ছেন মুহাম্মদ রসুল আল্লাহ, মুসলমানের কাবা হেরেম শরীফ, আর মমিনে কাবার কাবা হচ্ছে মুহাম্মদ রসুল আল্লাহ। আমানুর কাবা হেরেম শরীফ, আর হেরেম শরীফের কাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেবলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়াম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মেরাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মোহাব্বত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম রসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাওলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রহনুমা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফুরকান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুজাম্মিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুদাসসির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াসিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাস্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাতাল মুস্তাকিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহাদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াহিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাসিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জামিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর আলা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রউফুর রহিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিকির মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু দাওয়ামি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাসাউর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইস্তেকামাত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাবের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৈয়দনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরআনুল কারীম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরআনুল মাজিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরআনুল হাকিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরআনুল মুবিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাহমাতাল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালি আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদিহি আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা। আপনি ঈমান কার উপরে এনেছেন? আপনি ঈমান কি নবীর উপরে, রসুলের উপরে এনেছেন না সাহাবায়ে কেরামদের উপরে এনেছেন? ঈমান আনার শর্ত কার উপরে? আমানতু বিল্লাহি, আল্লাহর উপরে, ওয়া রসুলিহি, রসুলের উপরে, ওয়া কুতুবিহি, কিতাবের উপরে, ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতার উপরে। ঈমান আনতে হয় আকার উপরে এবং আলে রসুলের উপরে, গোলামের উপরে নয়। সমস্ত সাহাবাই কেরাম তারা তাজিম, তাদেরকে ইজ্জত করতে হবে, সম্মান করতে হবে। যারা সাহাবাই কেরাম, যারা মহানবীর সাহাবা, মহানবীর প্রেমিক, তাদেরকে। কিন্তু যারা মুনাফেক তাদেরকে কখনোই তাজিম নয়, ইজ্জত নয়। কারণ মুনাফেকের বংশধরেরাই জান্নাতুল বাকিতে ৭,৫০০ সাহাবাই কেরামের রওজা মোবারক বুলডোজার দিয়া ভাঙছে ১৯৩২ সালে ২৫শে এপ্রিল। খোঁজ নিয়ে দেখেন এই সৌদি আরবের ওহাবিরা।
আগে সমস্ত মাজার ছিল, রওজা ছিল সাহাবায়ে কেরামদের এবং আলে রসুল এবং আলে বায়েতের, সমস্ত রওজাগুলো ভাঙছে। হযরত উসমানের রওজা ভাঙছে, মা আয়েশার রওজা ভাঙছে, মা খাদিজাতুল কুবরার, মা উম্মে হাবিবার রওজাগুলো এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ, এই আব্দুল ওয়াহাব নাজদির দলেরা এই সৌদির সমস্ত মাজারগুলো এই সৌদি আরবের, সৌদিয়া স্বাধীন করার পরে যখন উসমানী খেলাফত বিতাড়িত করে তারা, এই সৌদি আরব দখল করার পরে আব্দুল ওয়াহাব নাজদির নেতৃত্বে এই মাজারগুলা ভাঙা হয়। মবিয়ার মাজার অহনও আছে, মবিয়ার কবর অহনও আছে সিরিয়ায়। যারা আলে রসুল প্রেমিক তারা এখনও যায় ওখানে অনেক রকম তাজিম করে, একটু গুগলে সার্চ দিয়ে দেখবেন ওনার মাজারটা ভাঙা হয় নাই, কারণ রাইখা দিছে। তো কাজেই এগো আলে রসুলের লেগে দুঃখ নাই, কষ্ট নাই, মা বিয়ার লেগে বড় দুঃখ। তো যাই হোক, ইমান কার উপরে এনেছ? রসুলের উপরে নাকি মুনাফিকের উপরে? মহানবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন যে মর্যাদা দিয়েছেন, আমার দয়াল বাবা জাহাঙ্গীর বলতেছেন, মুদাসসির মুহাম্মদ মুজাম্মিল মুহাম্মদ, মুদাসসির মুহাম্মদ মুজাম্মিল মুহাম্মদ, ইয়াসিন মুহাম্মদ রহমাতাল লিল আলামিন মুহাম্মদ, ইয়াসিন মুহাম্মদ রহমাতাল লিল আলামিন মুহাম্মদ, ইন্না আতাইনাকাল কাউসার মুহাম্মদ, আলিফ লাম মিম মুহাম্মদ, জালিকাল কিতাব মুহাম্মদ, আউয়ালুনা মুহাম্মদ, আওসাতুনা মুহাম্মদ, আখিরুনা মুহাম্মদ, কুল্লানা মুহাম্মদ, ইয়া নূর আলা নূর মুহাম্মদ, উধর চরখে বনি ওয়ালে, ইধর শকলে জমি ওয়ালে, ওহা भी चर्चा मुहम्मद का, ইহা भी চর্চা মুহাম্মদ কা।
খবরদার বিসমিল মুসাম্মা কা মতলব না আল্লাহ না বান্দা, না হা হ্যায় না হু হ্যায়। খবরদার বিসমিল মুসাম্মা কা মতলব না আল্লাহ না বান্দা, না আল্লাহ না বান্দা, না হা হ্যায় না হু হ্যায়। তু নিশানে বেনিশা হ্যায়, তু নিশানে বেনিশা হ্যায়, তু বাহার सरमदी है, तुझे देखना इबादत, तेरी याद बंदगी है। तू निशान बेनिशा है, तू बहार सरमदी है। तेरे दर पे सजदा करना, तुझे याद करके रोना, तेरे दर पे सजदा करना, तुझे याद करके रोना, यही है नमाज मेरी, यही है नमाज मेरी, यही मेरी बंदगी है। तू निशान बेनिशा है, तू बहार सरमदी है। ईदगाहे मा गरीबा कुये तो, उमर साए दीदे दीदम कुये तो, सद हजारा ईदे कुर्बानत कुनम आए हिलाल मा हामे आब कुये तो, दस्ते कुसा जनीबे दम पीरे मा बिंदाने हिम्माते মা কুয়েতো, কাবায় মান কেবলায় মান কুয়েতো, সেজদা গাহে মা আশেকা আব কুয়েতো, ইয়া নিজামুদ্দিন মেহবুবে খুদা জুমলা মেহবুবা গুলামে কুয়েতো। আর।